নামের মধ্যে সাত আট ভাই আছে, কিন্তু কাজের মধ্যে একজনও নাই। আমরা গণার দিক থেকে আমাদের এই দেশে বলে না, এই দেশে জুলাই অভ্যুত্থানের পর আমাদের এই দেশের মধ্যে এটা ব্যাপক একটা সুযোগ ছিল, যে সমস্ত জায়গায় হিন্দুত্ববাদ, নাস্তিকবাদ মুসলমানদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, আমাদের মুসলমানদের ছোট ছোট সন্তানদেরকে শিরিকি আকীদা, ভ্রান্ত বিশ্বাসে বিশ্বাসী করার জন্য যে সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে ষড়যন্ত্র পায়তারা করেছিল, এগুলো তো এখনই চাইলে পরিবর্তন করতে পারে, কিন্তু পরিবর্তন করতেছে কেন? স্কুল কলেজের মধ্যে, প্রাইমারি স্কুলের মধ্যে, প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক দেওয়ার প্রস্তাবটা আসলো, কোরআনের শিক্ষকের জন্য প্রস্তাব কেন আসলো না? এখন পাবে কোথায়? তাহলে বোঝা গেল এখন যারা আমরা ক্ষমতায় যাওয়ার জন্য ঘুরপাক খাচ্ছি, আমরা সবাই নিজস্ব পদ্ধতিতে আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক একটা অবকাঠামো রাষ্ট্র তৈরি করতে আমরা কিচ্ছু করতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত বেঈমান কাফেররা আমাদেরকে বলবে না। তারা তো কিয়ামত পর্যন্ত বলবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা তখন সংখ্যাগত দিক দিয়ে অনেক হবে, কিন্তু বেশ কম কি হবে? এখানকার ইমানদার আর তখনকার ইমানদার আসমান এবং জমিনে যত তফাৎ, তার চেয়েও বেশি তফাৎ। قال رسول الله صلى الله عليه وسلم: يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الآكلة إلى قصعتها. فقال قائل: ومن قلة نحن يومئذ؟ قال: لا، بل أنتم يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل. ولينزعن الله من صدور عدوكم المهابة منكم وليقذفن في قلوبكم الوهن. قالوا: ما الوهن يا رسول الله؟ قال: حب الدنيا وكراهية الموت.
তৎকালীন সময়ে বিশ্ব মুসলিম নেতারা মৃত্যুর ভয় এবং ক্ষমতার লোভ, এই দুইটা রোগ তাদেরকে এমন ভাবে গ্রাস করে ফেলবে,
পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানদেরকে নিধন করতেছে, ছোট ছোট মুসলিম বাচ্চাদেরকে, নিষ্পাপ বাচ্চাদেরকে বোমা মেরে উড়িয়ে দিচ্ছে। পার্শ্ববর্তী রাষ্ট্রের সমস্ত বিশ্ব মুসলিম নেতারা নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে। কি জন্য? হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউত। তারা যদি বোমা আমার দিকে নিক্ষেপ করে আর আমার এই রাজতন্ত্রের ক্ষমতাটা যদি চলে যায়, এই দুই কারণে বিশ্ব মুসলিম নির্যাতিত হবে। এই নির্যাতনের মধ্যে দিয়ে সবসময় এই উম্মতের চিন্তা ফিকির নিয়ে এই উম্মতের ঈমান, আমল, তাহাজিব, তামাদ্দুনকে সংরক্ষণ করার জন্য একটা মাত্র দল সবসময় ময়দানে সোচ্চার থাকবে, তার নাম হলো ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে হাটহাজারী, ওলামায়ে পটিয়া, ওলামায়ে বাবুনগর, সমস্ত দেওবন্দি ওলামায়ে কেরামগণ। এরাই হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামার মেসদাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে, উলামায়ে কেরামের জেরে নেগরান, ও ভাইয়েরা, দাওয়াত তবলীগের মেহনত করবে, আলেম বিদ্বেষী হওয়া যাবে না। উলামায়ে কেরামদের সাথে থেকে আমাদের বাকি জীবন কাটিয়ে বাকি জীবন আমরা যেন উলামায়ে কেরামের পরামর্শক্রমে আমরা জীবন পরিচালনা করে ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি অর্জন করতে পারি, আমরা সকলে চেষ্টা করব, দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।